আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম আমার নতুন একটা ভিডিও। সো গাইস, আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে জুমাবার। সো আপনারা সবাই জানেন জুমার দিন হচ্ছে মুসলমানদের জন্য একটি পবিত্র দিন, আর মুসলমানদের জন্য জুমার দিন হচ্ছে ঈদের দিন। সো গাইস, আজকে এখন আমি বাসা থেকে বের হলাম গোসল করে। গোসল করে বের হওয়ার পরে এখন আমি নামাজ পড়বো। প্রায় নামাজের আর কিছুক্ষণ বাকি আছে, কিছুক্ষণের মধ্যেই নামাজে দাঁড়িয়ে যাবে। ওয়াজ শুরু হয়ে গেছে, ওয়াজ চলতেছে। সো গাইস, এখনই আমি চলে যাচ্ছি মসজিদের ভিতরে। তো ওইখানে গিয়ে মসজিদের কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আর আজকের জুমার নামাজটা পরিপূর্ণভাবে শেষ করতে চাই ইনশাল্লাহ। সো গাইস, আপনার সাথেই থাকুন, দেখতেই থাকুন আমার ছোট্ট ব্লগ।
সো এভরিওয়ান, এরপরে মসজিদের সামনের পরিবেশটা দেখতেই পাচ্ছেন। এরপরে আমি ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢোকার পরে চারিদিকের পরিবেশটা সত্যিই খুব সুন্দর ছিল। আমার কাছে এই পরিবেশটা সত্যি খুব ভালো লাগে এই জুমার দিনে, এমনিতেও ভালো লাগে।
সো এভরিওয়ান, আমার পেছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, ওই মসজিদটি বাম পাশে হয়তো দেখা যাচ্ছে। এই মসজিদে আমি একটু পরে জুমার নামাজ আদায় করব। আর আমার ডান দিকে যে ছয়তলা মাদ্রাসাটা দেখতে পাচ্ছেন, ওইখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, ভালো শিক্ষা দেওয়া হয় গাইস। সো এখানকার যে পরিবেশটা, এখানকার পরিবেশটা সত্যি অনেক সুন্দর। আমার এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো পোলাপাইন খেলাইতেছে। তো এখানে সুন্দর পরিবেশ, ছেলে বাচ্চা কাচ্চা ওরা খেলার জায়গা আছে। তো সব মিলিয়ে এই পুরা যতটুকু জায়গা আছে, প্রত্যেক মানে সবটুকু জায়গাই খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। এজন্য ভালো লাগে। আমি প্রত্যেক সপ্তাহে এখানে আসি, নামাজ পড়ি। সো এভরিওয়ান, আজকের মতো জুমার নামাজ শেষ হলো। সো ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, সামনের সপ্তাহে আবারও জুমার নামাজ পড়বো। সো এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। সবাইকে জুমা মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।